নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমস্কার, আমি Poulami Nath Shastri. আমার এই চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যাদের কাছে আজকে ভিডিওটি নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিম অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে আজকে শুরু করে দেবো মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার 13ই জুলাই থেকে 27শে নভেম্বর কিরম হতে চলেছে। এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 138 দিন শনিদেব বক্রি হতে চলেছে। এই শনিদেবের বক্রি চাল কি এফেক্ট দিতে চলেছে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বিবাহ, দাম্পত্য, লাভ রিলেশন, স্বাস্থ্য, অর্থ এবং কর্মভাবে? আজকে আমাদের আলোচ্য বিষয় এই সব কিছুকে কভার আপ করা। প্রথমে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের বলবো, এই যে মেষ রাশি, এই মেষ মঙ্গলের জাতক, এদের মধ্যে একটা ফায়ারি এলিমেন্ট, সবসময় একটা কাজ করার এনার্জি, সবসময় একটা উদ্যমী, একটা পরাক্রম ভাব বিরাজমান থাকে। এটা কোনো ক্ষেত্রে যেমন ভীষণ পজিটিভ, আবার কখনো কখনো অতিরিক্ত পরাক্রম ভাব, অতিরিক্ত কাজ করার যে ক্ষমতা বা এবিলিটি প্রকাশ করা কখনো কখনো তাদের জন্য নেগেটিভও প্রমাণিত হয়। মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে এদের মাথা ভীষণ গরম হয়। মাথা গরম এই শনির সাড়ে সাতিতে কিন্তু বাড়বে। মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বর্তমানে শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। এই প্রথম চরণে শনিদেব কিন্তু দারুণ পরীক্ষা নিতে চলেছেন আপনাদের। কর্মফলদাতা শনিদেব, এই শনিদেবের সাড়ে সাতির প্রথম চরণ চলছে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার উপর। কর্মফলের শুভ এবং অশুভ দুরকম ভাবই মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার উপর শনিদেবের এই প্রভাব পড়তে চলেছে। 13ই জুলাই 2025 শনিদেব বক্র গতিতে পদার্পণ করবেন, অর্থাৎ বক্রী হবেন। 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন, যার ফলে মেষ রাশির প্রথম চরণ, মীন রাশির দ্বিতীয় চরণ এবং কুম্ভ রাশির তৃতীয় চরণ সাড়ে সাতি শুরু হয়েছে। এরপর জেনে নেব এই 13ই জুলাই 2025-এ শনিদেবের যে বক্রচাল হতে চলেছে, বক্রী হতে চলেছেন শনিদেব মেষ রাশি এবং লগ্নে রেট্রোগ্রেড হতে চলেছেন, এর ফলে কি ধরনের এফেক্ট আসতে চলেছে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার স্বাস্থ্যের উপর। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি আমরা দেখি, অ্যাংজাইটি থাকবে, হেডেক থাকবে এবং ডিপ্রেশন কিন্তু অবশ্যই থাকবে, কারণ শনিদেব কর্মফলদাতা সাড়ে সাতিতে আপনাদের কিন্তু ক্লাস নিতে চলেছেন শনিদেব। তাই এই সময় একটাই কথা বলবো, নিজের অ্যাংজাইটি, নিজের ডিপ্রেশন, এটাকে কিন্তু মেডিটেশনের মাধ্যমে ওভারকাম করতে হবে।
এরপর চলে আসবো মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বাণী স্থান। এই সময় শনিদেবের এই সাড়ে সাতির প্রভাব এবং 13 জুলাই থেকে 27শে নভেম্বর 138 দিনের জন্য শনিদেব যে বক্রি হতে চলেছেন, এর ফলে আপনাদের বাণী স্থান কিন্তু সঠিক থাকবে না। অর্থাৎ আপনারা এমন কোনো কথা বলে ফেলবেন এই সময় অপোজিট পার্সনকে, সেটা আপনার স্পাউস হতে পারে, সেটা আপনার পরিবারের লোকজন হতে পারে, এমন কথা বলে ফেলবেন যে কথার কারণে আপনাদের পারিবারিক কলহ বা দাম্পত্য কলহ মতো অপ্রীতিকর ঘটনাগুলি পরিলক্ষিত হয়। কাজের জায়গাতেও যারা বিজনেস রয়েছেন, যারা পার্টনারশিপ বিজনেস করছেন বা যারা চাকরি করছেন, সেক্ষেত্রেও কিন্তু কলিগসদের সাথে, সিনিয়র পার্টনারের সাথে বা সিনিয়র বসের সাথে এই যে আপনাদের বাণীস্থান শুভ না থাকার কারণে আপনাদের বাক্য, এই যে বাণীস্থান শুভ না থাকার কারণে আপনাদের বাক্যের প্রভাবে আপনাদের সাথে একটা ঝামেলা, একটা মতবিরোধের পরিবেশ পরিস্থিতি পরিলক্ষিত হয়। এই সময় আপনাদের বাণীকে কন্ট্রোল করতে হবে। বাণীস্থানকে শুভ রাখার জন্য নিজের বাণীকে কন্ট্রোল করে চলতে হবে। আর একটা জিনিস দেখা যাবে সাড়ে সাতিতে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা এমনিতে ফায়ারি এলিমেন্ট, মঙ্গলের জাতকেরা, এদের মাথা ভীষণ গরম হয়, সাড়ে সাতিতে মাথা কিন্তু আরো বেশি গরম হবে। এই মাথা গরমটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আর তার সাথে সাথে বাণী স্থান অর্থাৎ বাক, যে কথা আপনি বলছেন এই কথাকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ হেট্রেড জনক কোনো কথাবার্তা বা ঝগড়া অশান্তিজনক কোনো কথাবার্তা এই সময় কিন্তু বলা যাবে না, কারণ এই সময় শনিদেব কিন্তু চরম পরীক্ষা নিতে চলেছেন মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। বাণীস্থান অত্যন্ত অশুভ বলে পরিলক্ষিত হয়। বাণীস্থানের জন্য কিন্তু বারবার বলছি, পারিবারিক কলহ, দাম্পত্য কলহ, সন্তান সন্ততির সাথে ঝামেলা, বিজনেসের জায়গায় সমস্যা, অফিস পলিটিক্স গত সমস্যা বা অফিসে কলিগসদের সাথে বা সিনিয়র কোনো পার্সনের সাথে সমস্যা কিন্তু পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই যে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 138 দিন শনিদেব বক্রি থাকবেন, এর প্রভাবে লাভ রিলেশন বা দাম্পত্য কেমন থাকবে? লাভ রিলেশন এবং দাম্পত্যের ক্ষেত্রেও বলা যায় এই সময় কিন্তু আপনাদের এই যে বাণী, যে বাণীস্থানটা একটু আগে আমি বোঝাচ্ছিলাম আপনাদের, এই বাণীকে কন্ট্রোল করতে হবে। এই বাণীস্থান সঠিক না থাকার জন্য মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দাম্পত্যের জায়গাতে এবং লাভ রিলেশনের ক্ষেত্রে পার্টনারের জায়গাতে সমস্যা পরিলক্ষিত হয়। মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝামেলা, অশান্তি, ডিপ্রেশন এগুলো কিন্তু পরিলক্ষিত হয়। আপনারা বেশি বেশি পজিটিভ হয়ে যাবেন বা কখনো কখনো আপনাদের মধ্যে এটা হবে যে আপনারা অপ্রীতিকর কোনো কথা আপনার অপোজিট পার্সনের দোষ না থাকার সত্ত্বেও, স্পাউসের দোষ না থাকার সত্ত্বেও বা পার্টনারের দোষ না থাকার সত্ত্বেও আপনারা অপ্রীতিকর কোনো কথা বলে ফেলবেন।
এই অপ্রীতিকর কথা কিন্তু ঝামেলা সৃষ্টি করবে। তাই এই অপ্রীতিকর কথাগুলিকে এড়িয়ে যেতে হবে মাথা ঠান্ডা রেখে। আমি প্রত্যেক ভিডিওতে বলি বারবার মাথা ঠান্ডা রাখার কথা, কারণ শনির সাড়ে সাতি এমন একটা সময় যে সময় আপনাকে কিন্তু বিনা কারণে উত্তেজিত করে ফেলবে, বিনা কারণে আপনার সামনে এমন পরিস্থিতি তৈরি করবে যেখানে আপনি মাথা গরম করতে বাধ্য হবেন। এমনিতেই মেষ রাশিরা ফায়ারি এলিমেন্ট হন, এদের মাথা এমনিতেই গরম হয়। বাক সংযম এই সময় কিন্তু অত্যন্ত জরুরি। এরপর চলে আসবো মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই 138 দিন, অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত 138 দিনে কর্মভাব এবং ধনভাব কেমন থাকবে। শনির সাড়ে সাতি চলছে, তাই খরচা কিন্তু হবে। এই সময় ধন আপনাদের প্রাপ্তির যোগ থাকলেও আপনাদের কিন্তু ধন খরচা হয়ে যাবে, অর্থাৎ কোনো শুভ কাজে খরচা হতে পারে, কোনো মাঙ্গলিক কাজে খরচা হতে পারে, বা কোনো হেলথ ইস্যুর কারণে খরচা হতে পারে, পরিবারের কোনো লোকের কোনো স্বাস্থ্যের অবনতির কারণে, মানে পরিবারের কোনো লোকের হয়তো সমস্যা হচ্ছে সেই কারণেও কিন্তু খরচা হতে পারে। খরচার ভাব কিন্তু পরিলক্ষিত হয়। আয় ভাব রয়েছে, আয় ভাব শুভ, কিন্তু তার সাথে সাথে খরচাটাও কিন্তু হবে। আয় ব্যয় সমতা রাখাটা একটু টাফ হয়ে যাবে এই সময়। কর্মভাবের ক্ষেত্রে যদি বলি, কর্মস্থান এমনিতে অশুভ, বিজনেস যারা করতে চাইছেন তারা বিজনেস করতে পারেন, বিজনেসের স্থান এই সময় শুভ। যারা জবের মধ্যে রয়েছেন তাদের জবের স্থানও শুভ। শুধুমাত্র এই বাণী স্থান আপনাদের বাক সংযম করলে বাকিটা কিন্তু শুভ থাকবে, কারণ বাণী স্থান বাকে কন্ট্রোল না থাকার জন্য কিন্তু আপনাদের ব্যবসার জায়গায় মানে কর্মে কিন্তু কিছুটা বাধা সৃষ্টি করবে, আপনাদের জব বা অফিসের জায়গায় কিন্তু কিছুটা বাধা সৃষ্টি করবে। এই সময় বাক সংযম করে মাথা ঠান্ডা করে আপনাকে প্রত্যেকটা জায়গাতে চলতে হবে। সেটা পার্সোনাল রিলেশনশিপ হতে পারে, সেটা পরিবারের সাথে সম্পর্ক হতে পারে, সেটা কাজের ক্ষেত্রে সম্পর্ক হতে পারে, যে কোনো মানুষের সাথে আপনাকে বাক সংযমী থেকে কথা বলতে হবে, তাহলে কিন্তু এই যে ফেজটা রয়েছে এটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এই সময় মেডিটেশনটা অত্যন্ত অত্যন্ত দরকার। মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি বলবো যে আপনারা কিন্তু এই সময় প্রচুর প্রচুর পরিমাণে মেডিটেশন করবেন। আর একটা কথা, 2025 এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। এই বছর আপনারা একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, এই বছর আপনারা একটু জিমে জয়েন করুন, এই বছর একটু শারীরিক কসরত করুন। শনিদেব কর্মফলদাতা, কর্মের জায়গায় কিন্তু খাটুনি পরিলক্ষিত হয়, অর্থাৎ শনিদেব কিন্তু আপনাদের খাটাবে, খাটানোর পরেই কিন্তু আপনাকে আপনার কর্মফল দেবে। তাই এই সময়টা বিশেষ করে আপনারা আপনাদের কর্মের জায়গাটাকে ফোকাস করবেন এবং কর্মের জায়গায় কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পরিশ্রম করবেন। একটা কথা মনে রাখবেন, শর্ট টার্মে কিন্তু এই সময় কোনো কিছু পাবেন না। এই সময় লটারি, সাট্টা, জুয়া এই জিনিসগুলোকে এড়িয়ে চলবেন। এই সময় লটারি, সাট্টা, জুয়া এই জিনিসগুলোকে এড়িয়ে চলবেন। কোনো জায়গা থেকে যদি দেখা যায় যে শর্ট টার্মে পয়সা আসছে আপনাদের কাছে, তাহলে সেই শর্ট টার্ম পয়সাটাকে কিন্তু এড়িয়ে যেতে হবে। কারণ শনিদেব কর্মের মাধ্যমেই উপার্জন পছন্দ করেন, শনিদেব কোনো শর্ট টার্ম পলিসি পছন্দ করেন না। যখনই আপনি শর্ট টার্ম কোনো দিকে এগোবেন, সেই সময় কিন্তু শনিদেব আপনাকে ঘুরিয়ে ফেলবে, অর্থাৎ এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছেন তার থেকেও পরিস্থিতি কিন্তু আরো খারাপ হবে। তাই এই সময় কোনো শর্ট টার্ম পয়সা বা কোনো লোভ যেন আপনার মধ্যে না আসে, শর্ট টার্মে কোনো পয়সা ইনকাম করার চেষ্টা করবেন না। আর একটা কথা বলবো, মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই যে প্রেডিকশনটা রয়েছে, আপনাদের পার্সোনাল বার্থ চার্টে কুণ্ডলী ছকে যদি শনি স্থান উচ্চ থাকে, নিচ না থাকে, রেট্রোগ্রেড না থাকে, শনি স্থান যদি খারাপ না থাকে, শনি যদি ত্রিকোণে বসবাস না করে, তাহলে কিন্তু এতটা খারাপ ফল আপনাদের আসবে না। কিন্তু যে সমস্ত মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কুষ্ঠি ছকে, কুণ্ডলী ছকে বা জন্ম ছকে, পার্সোনাল বার্থ চার্ট যেটাকে আমরা বলি, সেটা যদি শনি স্থান খারাপ থাকে, তাহলে কিন্তু শনিদেবের সাড়ে সাতির এই প্রভাবগুলি এবং এই যে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনিদেব যে বক্রি হচ্ছেন, তার ফলে কিন্তু আগামী যে মাসটা আপনাদের এইরকম ধরনের ফলাফল আসতে চলেছে। তাই এই কারণে যে সমস্ত মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার শনি স্থান উচ্চ রয়েছে পার্সোনাল বার্থ চার্টে, তাদের চিন্তা করার কোনো বিষয় নেই। কিন্তু যে সমস্ত মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ রয়েছে, তাদের জন্য কিন্তু চিন্তার অবশ্যই বিষয় পরিলক্ষিত হয়। আপনারা যারা চাইছেন আপনাদের পার্সোনাল বার্থ চার্ট কনসাল্ট করানোর জন্য, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পার্সোনাল বার্থ চার্ট কনসালটেন্সি কিন্তু অবশ্যই চার্জেবল। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি দেওয়া হয়। পার্সোনাল বার্থ চার্ট আপনারা প্রেডিকশন করতে পারেন। আপনাদের বার্থ চার্টে যদি শনির অবস্থান খারাপ থাকে বা অন্য কোনো গ্রহের অবস্থান খারাপ থাকে বা কালসর্প যোগ থাকে, মাঙ্গলিক যোগ থাকে, বীজ যোগ থাকে, অঙ্গারক যোগ থাকে, নেগেটিভ এনার্জি প্রভাব থাকে, বাস্তুগত কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা আমার সাথে ওভার the phone স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলতে পারেন, কনসালটেন্সি নিতে পারেন, কনসালটেন্সি চার্জেবল। আপনারা যারা এই টাইপের সমস্যায় ভুক্তভোগী রয়েছেন, এই টাইপের সমস্যায় যারা জর্জরিত রয়েছেন, তারা পার্সোনাল বার্থ চার্ট কনসালটেন্সি করান, পার্সোনাল বার্থ চার্ট আপনারা প্রেডিকশন করান, প্রেডিকশন করিয়ে নিজেদের জায়গাটাকে এই দোষগুলিকে খণ্ডনের মাধ্যমে আপনাদের জায়গাটাকে সুষ্ঠুভাবে গড়ে তুলুন। এছাড়া আমি একটা জিনিস রেকমেন্ড করব, যেটা প্রত্যেকটি ভিডিওতে করি, আপনারা যারা এই টাইপের সমস্যাগুলির মধ্যে রয়েছেন এবং আপনারা আপনাদের পার্সোনাল বার্থ চার্টে থাকা একাধিক দোষ খণ্ডন করতে সক্ষম হচ্ছেন না পয়সার কারণে, অর্থনৈতিক কারণে, সেক্ষেত্রে আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে পারেন। এক্ষেত্রে শনির সাড়ে সাতির কুপ্রভাব অনেকটাই কিন্তু আপনাদের বার্থ চার্টে প্রশমিত হবে, আপনাদের জীবন থেকে শনির সাড়ে সাতির কুপ্রভাব অনেকটাই প্রশমিত হবে। এছাড়া অন্যান্য গ্রহের যদি কোনো কুপ্রভাব থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই প্রশমন হবে এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের কারণে। কারণ এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ অত্যন্ত পাওয়ারফুল একটি কবচ। আমার চ্যানেলে এর ডিটেল ভিডিও দেওয়া আছে, যারা দেখেননি তারা ভিডিওটিকে চেক আউট করে নেবেন। আমি ডেসক্রিপশনে অবশ্যই ভিডিওটির লিঙ্ক পিন করে দেবো। আশা করি মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার আজকের প্রেডিকশন ভালো লেগেছে। এই 138টা দিন আপনাদের খুব বুঝে চলতে হবে, বাণীস্থানকে কন্ট্রোল করে চলতে হবে এবং সাড়ে সাতির কারণে যে সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, আপনারা মঙ্গলের জাতক, মেষ রাশি, ফায়ারি এলিমেন্ট, আপনারা অবশ্যই হনুমানজির পুজো করুন, হনুমানজির আরাধনা করুন, মঙ্গলবার করে হনুমান চালিসা পড়ুন। আমি তো বলবো আপনারা রোজই হনুমান চালিসা পড়ুন, কিন্তু মঙ্গলবারটাকে বিশেষ করে আপনারা স্কিপ করবেন না। হনুমানজিকে একটু লাড্ডু, একটু কলা এবং একটু অরেঞ্জ সিঁদুর সহকারে তাকে প্রত্যেক মঙ্গলবার পূজা দিন এবং হনুমান চল্লিশা পাঠের মাধ্যমে আপনারা অনেকটাই কিন্তু শনি সাড়ে সাতির কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। তাই অবশ্যই হনুমান চল্লিশা পাঠ এবং হনুমানজির পুজো করতে ভুলবেন না। সকল meshrashi এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।